সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। হাঁসের মাংসটা তো অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, অনেকেই বলে থাকেন যে হাঁসের মাংস গন্ধ লাগে, খেতে পারেন না। তাদের জন্য আজকে পুরো টিপ সহ এই রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটা যদি আপনি একবার ফলো করুন তাহলে আর কোনো রেসিপি দেখারই প্রয়োজন হবে না, এতটা টেস্টি হয় এইভাবে হাঁসের মাংস রান্না করলে। প্রথমেই দেখুন, এখানে দুটো হাঁস নিয়েছি আর হাঁস দুটোকে খুব ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। হাঁস কাটার আগে খুব ভালো করে একটু আগুনের তাপ দিয়ে নেবেন, এতে করে হাঁসের গন্ধটা কিন্তু অনেকাংশেই দূর হয়ে যায়। এখন একটা পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, এখানে দিয়েছি দারুচিনি এলাচ। এটা থেকে খুব ভালো একটা ঘ্রাণ বের হলে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি এখানে দুটো হাঁসের জন্য আড়াই কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। একটু গ্রেভি রাখবো এই জন্যই কিন্তু আমি পেঁয়াজটা বেশি দিয়েছি। আর পেঁয়াজটাই বেশি কিন্তু প্রয়োজন হয় হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে, কারণ হাঁসের মাংসের ঝোল থেকে ভুনাটা খেতেই বেশি ভালো লাগে। পেঁয়াজটা কিন্তু অনেকাংশে লাল লাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আমি হাফ কাপ পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করেছি। যেহেতু এখানে দুটো হাঁস আমি নিয়েছি আর হাঁসের মাংস রান্না করতে আদা রসুনের ব্যবহারটা একটু বেশি হয়ে থাকে। আদা রসুন পেস্ট আমি আধা কাপ পরিমাণে দিয়েছি। এটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা ও রসুনের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন, প্রায় দুই মিনিটের মতো আমি খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি ব্যবহার করেছি সামান্য পরিমাণে পানি। এখন সামান্য পানি দেওয়ার পরে হচ্ছে আমি শুকনো উপকরণগুলো ব্যবহার করব। আমি এখানে তিন চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়া, আর এখানে তিন চামচ পরিমাণে দিয়েছি ধনিয়া গুঁড়া, দুই চামচ দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। এখন এই সব মশলাগুলো আমি খুব ভালো করে এটা ভুনে নেব। আর শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ হাঁসের মাংস আমার কাছে ঝাল ঝাল খেলেই বেশি ভালো লাগে, তবে আপনাদের রুচি অনুযায়ী অবশ্যই অ্যাড করবেন। আবারও সামান্য পানি দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা থেকে যখন এরকম তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা খুব ভালো মতো এটা ভুনা হয়ে গিয়েছে। খুব সুন্দর মতো আমি ভুনে নিচ্ছি, যাতে করে মশলার এই মিশ্রণটা খুব ভালো মতো অ্যাডজাস্ট হতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাঁসের মাংস। হাঁসের মাংসটা দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি আমি পাঁচটা আস্ত শুকনা মরিচ, দুটো দিয়েছি তেজপাতা, আর আমি এখানে আধা কাপ পরিমাণে দিয়েছি আমি সরিষার তেল। সরিষার তেলটা এই ভুনার সময় যদি আপনি ব্যবহার করেন আর শুকনো মরিচটা, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর মাংসটা খেতেও কিন্তু অনেক টেস্টি হবে।
এখন হচ্ছে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। আর মাংস থেকে যে পানি উঠে আসবে সেই পানি দিয়েই কিন্তু খুব সুন্দর মতো কষাতে হবে। হাঁসের মাংসটা রান্না করার সময় অবশ্যই একটু ধৈর্য নিয়ে এটা রান্না করতে হবে, কারণ হাঁসের মাংসটা খুব যত্ন করে না রান্না করলে অবশ্যই কিন্তু এর থেকে গন্ধ ছড়াবে। দেখুন পানি উঠতে শুরু করেছে। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখুন অনেকটাই কিন্তু পানি এবং তেল ভেসে উঠেছে। আর এই তেল এবং পানি দিয়ে এটাকে খুব সুন্দর মতো কষাতে হবে। প্রায় সাত থেকে আট মিনিটের মতো আমি এই মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। একদম যে ঝোলটা দেখতে পাচ্ছেন এই ঝোলটা একদম শুকিয়ে যাবে সে পর্যন্ত নেড়ে চেড়ে কষাতে হবে। আপনি চাইলে এখন কিন্তু আস্ত রসুনও দিয়ে দিতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবারও অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। দেখুন অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। মাংসের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। একদম সেম গরুর মাংসতে যেভাবে মশলাগুলো আপনারা ব্যবহার করেন হাঁসের মাংসতে ওই রকম মশলাই ব্যবহার করে নিতে হবে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। যে পানিটা দিয়ে একদম মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং খাওয়ার জন্য গ্রেভিটাও রাখা যাবে, সে পরিমাণ পানি এখানে অ্যাড করতে হবে। মাংসটা খুব ভালো মতো কুক হওয়ার জন্য একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিলাম, এতে করে মাংসটা খুব সুন্দর মতো সফট হতে পারবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও দশ মিনিটের মতো। দেখুন টকবগিয়ে একদম ফুটে উঠছে পানিটা, তার মাঝেও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবেই রান্না করে যেতে হবে। লাস্টের দিকে দিতে হবে হাফ চামচের মতো হচ্ছে গরম মশলার গুঁড়া, আর দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি। আপনি চাইলে এখানে ভাজা জিরের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে ভাজা জিরে গুঁড়া থেকে গরম মশলা গুঁড়াটা যদি ব্যবহার করেন এতে করে ভালো রেজাল্ট পাবেন। খুব সুন্দর একটা স্মেল বের হয় আর লাস্টে এই কাঁচামরিচের ঘ্রাণটাও খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। আমি অনবরত নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে তারপরে সার্ভ করছি। দেখুন একটু ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। অরিজিনাল কালারটা কিন্তু এরকমই হবে হাঁসের মাংসের, একদম টেস্টি হয়েছে। আর অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে এইভাবে হাঁসের মাংস রান্না করলে কতটা টেস্টি হয়। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।